হলদিয়া মহকুমার প্রশাসনের উদ্যোগে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পতাকা তুললেন মহকুমার শাসক সুপ্রভাত চ্যাটার্জি। ভারতবর্ষ জুড়ে আজ প্রজাতন্ত্র দিবস 75তম পালিত হচ্ছে সরকারি অফিস, স্কুল, কলেজ, স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, পাঠাগারে। তারই সাথে কারখানার গেটেও পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। হলদিয়া মহকুমার শাসকের উদ্যোগে হলদিয়া দুর্গাচক সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে মাঠেই পালিত হল প্রজাতন্ত্র দিবস। এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 2023-এ হলদিয়া মহকুমার এলাকায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে পুরস্কৃত করা হয়। তারই সাথে কুচকাওয়াজ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যে সকল স্কুল অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও পুরস্কৃত করা হয়।
মাননীয় মহকুমা শাসক হলদিয়া শ্রী সুপ্রভাত চ্যাটার্জি মহাশয়
পুরস্কারগুলো তুলে দিলেন সুপ্রভাত চ্যাটার্জি, মহকুমার শাসক সহ মহকুমার এলাকার আধিকারিক বৃন্দ।
পুরস্কার নিয়ে নিচ্ছেন।
উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের হলদিয়া মহকুমার আধিকারিক।
পুরস্কার তুলে দিলেন মাননীয় ডিএমডিসি এর উপস্থিতিতে। পুরস্কার তুলে দিলেন ডিএমডিসি, মাননীয় ডিএমডিসি শ্রী কৌশিক। আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় পুরস্কার গ্রহণ করছেন, পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় মহকুমা শাসক হলদিয়া শ্রী সুপ্রভাত চ্যাটার্জি মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক হলদিয়া শ্রী শুভঙ্কর মজুমদার মহাশয়, WBCS executive. আহ্বান জানাচ্ছি fire and emergency service, fire and emergency service, Haldia সমাজ কল্যাণ পর্ষদ, হলদিয়া সমাজ কল্যাণ পর্ষদ। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় ডিএমডিসি মাসুদ করিম শেখ মহাশয়, WBCS executive. তুলে দিলেন মাননীয় ডিএমডিসি শ্রী সৌমেন বিশ্বাস মহাশয়, WBCS executive. পুরস্কার গ্রহণ করছেন অভ্যুদয় হলদিয়া বিদ্যা ভবনের ছাত্রীরা, কন্যা মিলন বিদ্যা ভবন।
একটু নামিয়ে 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 নামিয়ে।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন অনন্তপুর দেশপ্রাণ জাতীয় বিদ্যা মন্দির। করছেন অনন্তপুর দেশপ্রাণ জাতীয় বিদ্যা মন্দিরের শিক্ষার্থীরা। ম্যাডাম হলদিয়া মাননীয়া ঋতুপর্ণা। প্রথম স্থান অধিকার করেছেন DAV public school হলদিয়া।
এরপর আহ্বান জানাচ্ছি বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের অংশগ্রহণকারীদের।
স্যার, এদিকে স্যার।
DAV public school.
Sir, এদিকে একবার স্যার। স্যার।
অংশগ্রহণ করার জন্য
স্যার, এদিকে স্যার। স্যার, এদিকে একবার।
এবার আহ্বান জানাচ্ছি Vidyasagar private ITI, Netaji Subhash Chandra Bose private ITI, তারা শ্রী শুভঙ্কর মজুমদার মহাশয়, WBCS executive.
আরেকটা, আরেকটা, এদিকে, এদিকে একবার। ওকে।
আহ্বান জানাচ্ছি। এরপর আহ্বান জানাচ্ছি মহিষাদল গয়েশ্বরী গার্লস হাই স্কুল, ঋতুপর্ণা হালদার মহাশয়া, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক মাননীয়া তুলে দিচ্ছেন মাননীয় তথ্য সংস্কার মহাশয়া। হলদিয়া জয়নগর হাই স্কুল পুরস্কার তারা গ্রহণ করছেন।
75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে যাদের আত্মত্যাগ ও বলিদানের মাধ্যমে আমাদের এই আজকে স্বাধীন হয়েছে এবং এই দেশকে আমরা যে জায়গায় পাচ্ছি, তাদের আদর্শ অনুপ্রাণিত হয়ে তাদের দেখানো পথে যাতে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই কামনাই করি। আমরা বলবো যে তাদের দেখানো পথে যাতে আমরা অগ্রসর হতে পারি, দেশকে একটা উন্নতির শিখরে পৌঁছাতে পারি। এই বার্তাটা সবাই ভালো থাকবেন, প্রশাসনকে সাহায্য করুন, প্রশাসন আপনাদের পাশে সবসময় আছে, সর্বদা আছে। কোনো সমস্যা হলে যোগাযোগ করুন, আমরা আছি।
আজকে কি কি কর্মসূচি নিলেন?
আজকে দেখুন, মূলত যেটা হয়েছে প্যারেড যেটা হয় আমাদের সেটা হচ্ছে বিভিন্ন স্কুল এবং আমাদের বিভিন্ন ইনস্টিটিউট পার্টিসিপেট করেছে। তাছাড়া বিভিন্ন স্কুল আমাদের কালচারাল প্রোগ্রাম করেছে, সঙ্গে আমরা বাচ্চাদের হলদিয়া প্রশাসনে আমরা একটা পাপেট শো রেখেছি। তারপরে আমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী আছে হলদিয়া, তাদের আমরা পুরস্কৃত করব। যারা আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, যারা ট্যাবলো অংশগ্রহণ করেছে, যারা অংশগ্রহণ করেছে তাদের অংশগ্রহণ পুরস্কার তো আছেই, সঙ্গে যারা প্রতিযোগিতামূলকভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের পুরস্কৃত করা হবে। সার্বিকভাবে চেষ্টা করছি যাতে হলদিয়ার এই সবাইকে নিয়ে আমরা করতে পারি। আমরা সরকারি স্কুলের পাশাপাশি প্রাইভেট স্কুলও আমাদের অংশগ্রহণ করেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।